বাবু এগুলা কি? এগুলা কি বলো? এগুলা কি বলো বলো, এগুলা কি?
শাক।
বাটি।
শাক।
সা।
আবার বলো, এগুলা কি?
সা।
হুম।
শাক।
সা।
শাক তুমি না হাসেন শাক। ওই তোর ব্যাপারে কি হবে? সুলতান বললো দিকে নষ্ট। শাক শাক শাক, এগুলো আমাদের কি শাক। বাবু এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, আঙ্গালের দাগে বদ্দা কেন বাঁচবে, ঠিক আছে?
হুম।
ও thanks. আমাদের শাকের আগা করে ল নাই স্যার। ঘর তো হয়ে যাবে যাই, ঘর তো হয়ে যাবে যাই।
হুম।
যাই না সময় শাক নাই নুন দাবান একটা বাস বের তো এখন যাই না শাক নাই দাম আজ শাক কম ভরবে। এই নাহলে তিন চার দিন যাবি কই না বদ্দা?
হুম। ও।
ওই যে আনলে তিন চার দিন যাবি কই না? আমি আনলে তিন চার দিন যাবি কই। হ্যাঁ আবার
তোর জায়গা মনে হয় জানি যে মানে তুই জায়গা রেজিস্ট্রি করা জায়গা। হ্যাঁ, রেজিস্ট্রি করা জায়গা।
হ্যাঁ হ্যাঁ
হুম।
যাব তো দানো আর আছে ডেঙ্গে
হ্যাঁ, তুই রেজিস্ট্রি করা জায়গা। হুম।
আর ওকে আইম পড়িব, আর বেকুন আইম পড়িব একদিন আইন নিলে ফোন মারি দিম না একবার অর্ডার লড়া লড়া মাঝি দিলে মাঝি না ক্যারিম বাস বেরো দিন এই লেন দশটা না।